উচ্চ মাধ্যমিক ভূগোলের লাস্ট মিনিট ফাইনাল সাজেশন নিয়ে আমাদের আজকের এই স্পেশাল ভিডিও। ইতিমধ্যেই ইতিহাস, রাষ্ট্রবিজ্ঞান বা পলিটিক্যাল সায়েন্সের লাস্ট মিনিট ফাইনাল সাজেশন আমরা পোস্ট করে দিয়েছি। বাংলা সহ বাদবাকি আরও কিছু সাবজেক্টের সাজেশন আগামী এক সপ্তাহের মধ্যেই আমরা প্রকাশ করব। আজকের ভিডিওতে ডবল ধামাকা। আজকের সাজেশনে থাকা প্রশ্নগুলিকে তোমাদের জন্য নির্বাচন করেছেন, বাছাই করেছেন জনপ্রিয় সাবজেক্ট এক্সপার্ট, বিশিষ্ট লেখক এবং জনপ্রিয় ভূগোল শিক্ষক মাননীয় শুভঙ্কর দাস স্যার। একই সঙ্গে তোমাদের এই সাজেশন যাতে আরো নিখুঁত হয় এজন্য Samrat Exclusive টিমের আরেকজন জনপ্রিয় এক্সপার্ট মাননীয় সৌনাভ মান্না স্যার গোটা সাজেশনটিকে পরিমার্জনা করেছেন। তো দেখে নেব স্পেশাল উচ্চ মাধ্যমিক ভূগোল সাজেশন 2025। তার আগে একটা ছোট্ট অনুরোধ, ভিডিও ভালো লাগলে লাইক করে দিও, আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে একেবারে ভুলো না, বন্ধুদের মধ্যে ভিডিওটা শেয়ার করতেও কিন্তু ভুলো না। এখন খাতা কলম নিয়ে দেখে নাও ভিডিও। যে যে প্রশ্ন রেডি আছে সেটা তো আছেই, যেটা রেডি নেই খাতায় লিখে নাও। আর এই কটা দিন, এখনো তো এক মাসের বেশ খানিকটা সময় বাকি আছে, এই সময়ের মধ্যে বাকি থাকা প্রশ্নগুলি ভালোভাবে প্র্যাকটিস করে নাও।
প্রথমেই আমরা দেখব প্রাকৃতিক ভূগোল অংশের সাজেশন, প্রথম অধ্যায় বহির্জাত প্রক্রিয়া ও ভৌমজলের কাজ। এখান থেকে স্যার তোমাদের জন্য হাতে গোনা অল্প কয়েকটি প্রশ্ন বাছাই করেছেন। প্রথম, পর্যায়নের মাধ্যমগুলি কি কি? দ্বিতীয় প্রশ্ন, ভৌমজলের নিয়ন্ত্রক লেখো। তৃতীয় প্রশ্ন, কাস্ট ভূমিরূপ গঠনের শর্তগুলি লেখো। এখান থেকে তোমাদের তিনটে পার্থক্য স্যার পড়তে বলছেন: আরোহণ, অবরোহণ, অ্যাকুইক্লুড, অ্যাকুইফার, স্ট্যালাকটাইট ও স্টালামাইট। এই পার্থক্য তিনটে পড়তে বলা হচ্ছে। আর কিছু ছোট ছোট প্রশ্ন হতে পারে, টুকরো প্রশ্ন, যে কাকে বলে ধর্মী প্রশ্ন, নগ্নিভবন, গিজার, অ্যাকুইফার, ভাদস জল, শুষ্ক ও অন্ধ উপত্যকা, এগুলো কাকে বলে দেখে রাখবে। চলে যাব পরবর্তী অংশ, সামুদ্রিক প্রক্রিয়া ও সংশ্লিষ্ট ভূমিরূপ। এখান থেকে তোমরা পড়বে প্রবাল প্রাচীরের শ্রেণীবিভাগ এবং প্রবাল প্রাচীর সৃষ্টির শর্তাবলী, সমুদ্র তরঙ্গের ক্ষয়কার্য ও সঞ্চয় কার্যের ফলে সৃষ্ট ভূমিরূপ, এবার অধ্যায় ক্ষয়চক্র, আগেরটার থেকে দুটোই। আমরা মূলত তোমাদের জন্য বড় প্রশ্ন বাছাই করে দিয়েছি। স্যারদের পরামর্শ ছোট প্রশ্নের জন্য টেক্সট বই খুঁটিয়ে পড়তে হবে, Samrat Exclusive সাজেশন বই এবং টেস্ট পেপার অবশ্যই তোমাকে সমাধান করতে হবে। ক্ষয়চক্র থেকে পুনর্যৌবন লাভের ফলে সৃষ্ট ভূমিরূপের শ্রেণীবিভাগ করো, এই একই সঙ্গে কারণটা পড়ে রাখবে, মানে শ্রেণীবিভাগ পড়া থাকলে কারণও তোমরা ইজিলি পেরে যাবে। পার্থক্য, পেনিপ্লেন আর পেডিপ্লেনের পার্থক্য। আর আরেকটি প্রশ্ন পড়তে হবে, স্বাভাবিক ক্ষয়চক্রের ব্যাঘাত বলতে কি বোঝো। চলে যাব পরের অধ্যায়, জল নির্গম প্রণালী। পূর্ববর্তী নদী ও অধ্যারোপিত নদী কাকে বলে? দ্বিতীয় প্রশ্ন, বিভিন্ন প্রকার জল নির্গম প্রণালী সম্পর্কে যা জানো লেখো। এখানে ভূতাত্ত্বিক গঠনের সাথে জল নির্গম প্রণালীর সম্পর্ক, এটাও একটু দেখে রেখো। পার্থক্য, বৃক্ষরূপী জাফরিরূপী জল নির্গম প্রণালী, এই পার্থক্যটা পড়বে। আর জাফরিরূপী ও আয়তাকার জল নির্গম প্রণালী, একই সঙ্গে পার্থক্য আরেকটি পড়তে হবে, কেন্দ্রমুখী ও কেন্দ্র বিমুখ জল নির্গম প্রণালী। প্রথমেই বলে রাখি, তোমাদের জন্য ভূগোল এক্সপার্টেরা সাজেশনটি তৈরি করেছেন। আমি যেহেতু ভূগোল বিষয়ের শিক্ষক নই, কোনো কোনো প্রশ্ন পড়বার ক্ষেত্রে উচ্চারণে আমার ত্রুটি হতে পারে, এজন্য ক্ষমাপ্রার্থী। এবারের অধ্যায় মৃত্তিকা। মৃত্তিকা সংরক্ষণের পদ্ধতি, এটা মানেই হচ্ছে মৃত্তিকা ক্ষয় নিয়ন্ত্রণের পদ্ধতি। একই সঙ্গে পড়বে মৃত্তিকা পরিলেখ, রোগলিথ, সোলাম, শারীরবৃত্তীয় শুষ্ক মৃত্তিকা, মৃত্তিকার পিএইচ এগুলো কাকে বলে সবগুলো পড়ে রাখবে। পার্থক্য, এলুভিয়েশন ও ইলুভিয়েশনের পার্থক্য। চার দাগে তোমাদের জন্য রয়েছে এরডিসল, ভার্টিসল, মলিসল, অক্সিসল, এন্টিসল, অ্যান্ডিসল এর বৈশিষ্ট্য। এই যে এগুলো লেখা রয়েছে এগুলোর বৈশিষ্ট্য। মৃত্তিকা সৃষ্টিতে ভূপ্রকৃতি, জীবজগৎ, আদিশিলা ও জলবায়ুর প্রভাব লেখো। এবারের অধ্যায় বায়বীয় গোলযোগ। মৌসুমি বায়ুর সঙ্গে জেট বায়ুর সম্পর্ক, জেট বায়ুর জীবনচক্র আর বৈশিষ্ট্য, নাতিশীতোষ্ণ বা মধ্য অক্ষাংশীয় ঘূর্ণাবাতের উৎপত্তি ও জীবনচক্র। পার্থক্য এখান থেকে দেখবে ক্রান্তীয় নাতিশীতোষ্ণ ঘূর্ণাবর্ত, ঘূর্ণবাত ও প্রতীপ ঘূর্ণবাত, উষ্ণ ও শীতল সীমান্ত। এখান থেকে অন্তিম প্রশ্ন 5 দাগ, ত্রিকোষীয় মডেল বলতে কি বোঝো সেটা লেখো। তোমাদের অনুরোধ করব, যদি ভিডিওটা ভালো লাগে লাইক করো, ভিডিওটাকে অবশ্যই বন্ধুদের মধ্যে শেয়ার করে দাও। শেয়ার করলে প্রত্যেকে ভিডিওটা দেখে উপকার পাবে বলে আমাদের বিশ্বাস। আর তুমি আমাকে কমেন্টে লিখে জানিও এই প্রশ্নগুলো তোমার রেডি আছে কিনা বা তোমার স্যারেদের তৈরি সাজেশানে এই প্রশ্নগুলো আছে কিনা। জলবায়ুর শ্রেণীবিভাগ, স্যার বলছেন এখান থেকে এবার বড় প্রশ্ন, যেহেতু আমরা বড় প্রশ্নগুলো বাছাই করছি, আসার সম্ভাবনা অত্যন্ত কম, তবে তুমি চাইলে নিজের মতো করে টেক্সট বই এখান থেকে পড়ে রাখতেই পারো। এবার জলবায়ু ও স্বাভাবিক উদ্ভিদ, এখান থেকে মরু উদ্ভিদ, জলজ উদ্ভিদ, লবণাম্বু উদ্ভিদ, এদের অভিযোজনগত বৈশিষ্ট্য আর শ্রেণী বিভাগ। সব ক্ষেত্রে বাংলা নাম না দিয়ে এদের ইংরাজি টার্মসগুলোও দিতে পারে এই উদ্ভিদের নামের, এটা প্রশ্ন হিসেবে আসতে পারে। দ্বিতীয়, স্বাভাবিক উদ্ভিদের ওপর জলবায়ুর প্রভাব। তৃতীয়, আলোক প্রেমী উদ্ভিদ ও ছায়াপ্রেমী উদ্ভিদের পার্থক্য। আর এখান থেকে অন্তিম প্রশ্ন, উষ্ণতার তারতম্য অনুসারে উদ্ভিদের শ্রেণী বিভাগ। তারপরের অধ্যায় জলবায়ুগত পরিবর্তন, ওজোন গহ্বর সৃষ্টির কারণ প্রভাব, গ্রিনহাউস এফেক্টের প্রভাব এবং বিভিন্ন গ্রিনহাউস গ্যাসের নাম। পরের অধ্যায় জীব বৈচিত্র্য, জীব বৈচিত্র্যের গুরুত্ব আর সংরক্ষণের আর কি উপায়, ইনসিটু এক্সিটু সংরক্ষণের পার্থক্য। তোমরা কিছু সংজ্ঞা পড়বে, আলফা বিটা গামা বৈচিত্র্য, জীব বৈচিত্র্যের উষ্মা কেন্দ্র বা হটস্পট, এগুলো একটু দেখে রাখবে। মানুষ পরিবেশ মিথস্ক্রিয়া অধ্যায়, এখান থেকে হড়পা বান, মেঘ ভাঙা বৃষ্টি দুটো কাকে বলে, বন্যাকে আধা প্রাকৃতিক দুর্যোগ কেন বলে, পার্থক্য দুর্যোগ বিপর্যয় আর প্রাকৃতিক ও মনুষ্য সৃষ্ট বিপর্যয়। এবার চলে যাব অর্থনৈতিক ভূগোলে, অধ্যায় কৃষি ও শিল্প। এই অংশটা থেকে একটু নিখুঁতভাবে বেশি প্রশ্ন তোমাদের কিন্তু পড়তে হবে। আগের অধ্যায়গুলোতে দেখলে স্যারেরা অল্প অল্প প্রশ্ন বাছাই করে দিয়েছেন, কিন্তু এখানে একটু বেশি পড়তে হবে। যেমন শস্য সমন্বয়ের বৈশিষ্ট্য ও উদ্দেশ্য, শস্য প্রগাঢ়তার গুরুত্ব, সবুজ বিপ্লবের প্রভাব, শ্বেত বিপ্লবের সুফল বা উদ্দেশ্য, নীল বিপ্লবের উদ্দেশ্য বা গুরুত্ব, আমেরিকা যুক্তরাষ্ট্রে গম চাষ উন্নতির কারণ, ভারত বা উত্তরপ্রদেশে আখ চাষের উন্নতির কারণ, ভারতে বা উত্তরপ্রদেশে, ব্রাজিলে আখ চাষের উন্নতির কারণ, ভারতে গম চাষের অনুকূল পরিবেশ, ডাল চাষের অনুকূল পরিবেশ আর ডাল চাষের সমস্যা, মিশরে কার্পাসের অনুকূল পরিবেশ, বাংলাদেশে পাট চাষের অনুকূল পরিবেশ, দক্ষিণ ভারতে কফি চাষ উন্নতির কারণ। আগেই বলেছি এখান থেকে বাদ দেওয়ার তালিকাটা কিন্তু কম, পড়তে হবে বেশি। শ্রীলঙ্কায় চা চাষ উন্নতির কারণ, চীনাবাদাম, সয়াবিন উৎপাদনে অনুকূল পরিবেশ, শ্রীলঙ্কায় নারকেল চাষ উন্নতির কারণ, উদ্যান কৃষির বৈশিষ্ট্য, ভারতে বর্তমানে বাজার বাগান কৃষি বা উদ্যান কৃষি এদের উন্নতির কারণ, প্রগাঢ় বা নিবিড় কৃষি শ্রমনিবিড় বা জীবিকাভিত্তিক হয় কেন, নিবিড় কৃষিতে মাথাপিছু উৎপাদন কম কেন, ঘুমন্ত সাগরীয় অঞ্চলকে পৃথিবীর ফলের ঝুড়ি বলে কেন, জীবিকাভিত্তিক ও বাণিজ্যভিত্তিক কৃষির পার্থক্য লেখো, আর্দ্র কৃষি ও শুষ্ক কৃষির পার্থক্য লেখো। এখান থেকে প্রশ্ন কমানো কিন্তু ঠিক হবে না। শিল্প থেকে ওয়েভারের মতানুসারে শিল্পের অবস্থানের উপর কাঁচামালের প্রভাব, আইসোটিম আইসোডোপেন কাকে বলে, ক্রিটিক্যাল আইসোটোপেন ও পণ্য সূচক কাকে বলে, ভারতের খাদ্য প্রক্রিয়াকরণ শিল্পের সুবিধে অসুবিধে, এটা কেন উন্নত, ভারতের খাদ্য প্রক্রিয়াকরণ শিল্পের সম্ভাবনা, সবটা পড়বে। আমেরিকা কার্পাসবয়ন শিল্পের বন্টন ও উন্নতির কারণ, ইংল্যান্ড থেকে দক্ষিণাঞ্চলে কার্পাস বয়ন শিল্পের হস্তান্তরের কারণ, ভারতে কার্পাস শিল্প বন্টনগুলি কি কি, ভারতের পশ্চিম অঞ্চলে কার্পাসন শিল্প উন্নতির কারণ, ভারতের রেডিমেড পোশাক শিল্প গড়ে ওঠার কারণ, ব্রাজিলের রবার শিল্পের সমস্যা, ভারতে রেডিমেড বা বস্ত্র শিল্পের গতি প্রকৃতি, মালয়েশিয়ার রবার শিল্প উন্নতির কারণ, ভারতে পাটের উন্নতির কারণ, কাঁচামালের অভাব থাকা সত্ত্বেও জাপান লৌহ ইস্পাতে কেন উন্নতি করেছে, জাপানের অধিকাংশ লৌহ ইস্পাত শিল্পগুলো বন্দরের কেন্দ্রে গড়ে উঠেছে কেন, পূর্ব মধ্য ভারতে লৌহ ইস্পাত শিল্প গড়ে ওঠার কারণ, ভারতের রূঢ় কাকে বলে, ভারতে কাগজ শিল্প গড়ে ওঠার কারণ, কানাডা কাগজ শিল্পে উন্নত কেন, ভারতে কাগজ শিল্পের সমস্যা সম্ভাবনা, আমেরিকা যুক্তরাষ্ট্রে পেট্রোরসায়ন শিল্প উন্নতির কারণ, ভারতের পশ্চিমাঞ্চলে পেট্রোরসায়ন শিল্প উন্নতির কারণ, এটা সমস্যা, পেট্রোরসায়ন শিল্পের গুরুত্ব, আমেরিকা যুক্তরাষ্ট্রে ও ভারতে মোটর গাড়ি নির্মাণ শিল্প গড়ে ওঠার কারণ, ভারতের মোটর গাড়ি নির্মাণ শিল্পের সমস্যা সম্ভাবনা, ভারতের ম্যানচেস্টার কাকে বলে, কেন বলে। অনেকগুলো প্রশ্ন, ছোট ছোট প্রশ্ন, সবগুলোই পড়তে হবে। এর মধ্যে থেকে কিন্তু মাতব্বরি করে কিছু বাদ দিয়ে অল্প পড়ে যাওয়াটা বিপজ্জনক। যেহেতু এই শিল্প আর যে কৃষির অংশটা এটা খুব সহজ, তাই এখান থেকে একটু হলেও বেশি পড়তে হবে। তৃতীয়, চতুর্থ, পঞ্চম শ্রেণীর কার্যকলাপ, এখান থেকে সোনালী চতুর্ভুজ, ইন্টারনেটের গুরুত্ব, WTO এর গুরুত্ব কার্যাবলী আর কোয়ার্টারনারি ও কুইনারি কার্যাবলী, এগুলোর পার্থক্য, জনসংখ্যা থেকে জনসংখ্যার অসম বন্টনের কারণ, কাম্য জনসংখ্যার সংজ্ঞা বৈশিষ্ট্য, বয়স লিঙ্গ অনুপাত বা পিরামিড, বয়স লিঙ্গ পিরামিডের গুরুত্ব, জনসংখ্যা বন্টনে পরিব্রাজনের প্রভাব, পার্থক্য পড়বে, জনস্বল্পতা ও জনকীর্ণতা, জনঘনত্ব ও মানুষ জমি অনুপাত, কাম্য জনসংখ্যা ও মানুষ জমির অনুপাত। এবারের অধ্যায় জনবসতি, এখান থেকে পৌরবসতি বা শহরের কর্মভিত্তিক শ্রেণীবিভাগ করো, আর নেক্সট, ভারতের নগরায়ন বা পৌর বসতির সমস্যা। নেক্সট, গোষ্ঠীবদ্ধ, রৈখিক ও বিক্ষিপ্ত বসতি গড়ে ওঠার কারণ। শহর, মহানগর ও মেগাসিটি কাকে বলে পড়বে। ভারতের আঞ্চলিক অর্থনৈতিক উন্নয়ন, এখান থেকে ছত্তিশগড়ের শিল্প সম্পর্কে লেখো। হলদিয়ার বন্দর ও শিল্পাঞ্চল গড়ে ওঠার কারণ, এর গুরুত্ব, পার্থক্য, বৃহৎ অঞ্চল ও ক্ষুদ্র অঞ্চল, উন্নয়ন ও পরিকল্পনা, বাহ্যিক ও ক্রিয়ামূলক অঞ্চল, এগুলো পড়বে। আর অন্তিম প্রশ্ন, জনপরিকল্পনা অঞ্চল কাকে বলে, এর উদ্দেশ্য, বৈশিষ্ট্য ও স্তরগুলি লেখো।
সত্যি কথা বলতে কি জানো তো, সাজেশন শেষ কথা বলে না। সাজেশন মানে একটা প্রবণতা, এই ধরনের প্রশ্ন আসতে পারে, তার একটা গাইডলাইন। আমাদের সাজেশন থেকে প্রতি বছর ছাত্রছাত্রীরা সর্বোচ্চ কমন পায়, এটা অন্য বিষয়। তুমি আমায় যদি বলো স্যার এটা পড়লে সব কমন পাবো, আমার উত্তর হবে একটাও কমন নাও পেতে পারো। তাহলে কেন এই সাজেশন, কোন ধরনের প্রশ্ন হবে সেটা সম্পর্কে একটা গাইডলাইন দেওয়ার জন্য এই সাজেশন। কেন এই সাজেশন? স্যারেদের অভিজ্ঞতায় কোন প্রশ্নগুলি গুরুত্বপূর্ণ সেটা জানানোর জন্য এই সাজেশন। কাদের জন্য এই সাজেশন? যারা গোটা বছর ভালোভাবে বই রপ্ত করেছো তাদের জন্য এই সাজেশন। যে গোটা বছর সব পড়েছো, এখন পরীক্ষার আগে কোনগুলিকে স্পেশালি বেশি গুরুত্ব দেবে সেটা জানানোর জন্য এই সাজেশন। তবে তুমি যদি বলো আমি গোটা বছর কিছু পড়িনি, সাজেশন পড়ে যাব, সব কমন পেয়ে যাব, এমন ভাবলে কিন্তু সেটা ভুলও হতে পারে। মিথ্যে আশা বা প্রতিশ্রুতি আমি কখনো দিই না। তবে এটুকু বলতে পারি, তোমরা যারা অল্প সময়ের মধ্যে ভালো প্রস্তুতি নিতে চাইছো, Samrat Exclusive যে বইগুলি আছে সাজেশন সিরিজের, এটা কিন্তু বেস্ট। এক মাসের মধ্যে গোটা সিলেবাস তুমি কমপ্লিট করে নিতে পারবে। বাংলা, ইংরেজি, সংস্কৃত, ইতিহাস, ভূগোল, পলিটিক্যাল সায়েন্স, দর্শন, তারপর ধরো ইতিহাস, রাষ্ট্রবিজ্ঞান, এমনকি সায়েন্সের সাবজেক্ট, একাধিক সাবজেক্টের আমাদের বই আছে। নিকটবর্তী যে কোনো বড় বইয়ের দোকানে, তাছাড়া কলেজ স্ট্রিটে তোমরা আমাদের বই পেয়ে যাবে। এমনকি আগামী 29শে জানুয়ারি আমি কলকাতা বইমেলাতে থাকবো। কলকাতা বইমেলাতে মৌলিক লাইব্রেরির নিজস্ব স্টলেও কিন্তু আমাদের বই থাকবে। তবে বইয়ের চাহিদা প্রবল থাকার জন্য বিভিন্ন জায়গায় বই আউট অফ স্টক হয়ে যাচ্ছে। যদি না পাও তাহলে দোকানদার ভাই বা দোকানদার দাদাকে এই বইটি আনার জন্য তোমরা অবশ্যই অনুরোধ করো। একটা কথা বলবো, আগামী 29শে জানুয়ারি তোমরা যারা কলকাতার আশেপাশে থাকো তারা রেডি থেকো। বই মেলা, ছাত্রছাত্রীদের মেলা। যদি পড়াশুনোর পর একটু সময় পাও দুপুরের দিকে বইমেলাতে আসতে পারো। কত নাম্বার স্টলে কখন আমি থাকবো সব তোমাদের জানিয়ে দেব। সেখানে সরাসরি কথা হবে, তোমাদের কোনো প্রশ্ন থাকলে, আমার কাছ থেকে কিছু জানার থাকলে সরাসরি কিন্তু ওই দিন তোমরা জেনে নিতে পারবে। আর আমি যাচ্ছি কেন? তোমাদের সঙ্গে ছবি তুলবো বলে। আমার খুব ইচ্ছে যে তোমাদের সবার সঙ্গে ছবি থাকবে, গল্প হবে, এজন্যেই। তাছাড়া বইমেলায় ঘুরবো, খাওয়া দাওয়া করবো, নতুন নতুন বই দেখবো, বইয়ের সম্পর্কে জানবো, বিভিন্ন বিশিষ্ট কবি সাহিত্যিকদের সঙ্গে দেখা হবে, আমার ভাই বোন ছাত্রছাত্রীদের সঙ্গে দেখা হবে, একটা ইলাহি আয়োজন আর কি। যাই হোক, এখন একটা কথা বলবো, যদি এখনো ভিডিওতে লাইক না করে থাকো লাইক করে দিও। আগামীতে কোন সাবজেক্ট নিয়ে আলোচনা করলে বা ভিডিও দিলে ভালো হয় আমাকে জানিও। সব সাবজেক্ট পসিবল হবে না, কারণ আমি কখনোই নিজের বিষয় বাদ দিয়ে অন্য সাবজেক্টের সাজেশন দিই না। আমি বাংলা পড়াই, বাংলা সাজেশনটুকু আমি তৈরি করি, বাদ বাকিগুলি অন্যান্য সাবজেক্টের টিচারের সঙ্গে কথা বলা হয়। তারা যদি সাজেশন দিতে রাজি হন আমি পোস্ট করি, তারা না দিতে চাইলে বা কোনো কারণে না দিলে আমি কিন্তু পোস্ট করতে পারি না। সবাই ভালো থেকো, সবার জন্য আমার এক রাশ শুভেচ্ছা ভালোবাসা রইল।